আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বৃষ্টির মধ্যে বন্ধুরা বন্ধুকে নিয়ে চলে যাচ্ছি ময়মনসিংহ, কেননা ময়মনসিংহ গিয়ে আজকে কিনবো একটা জিনিস, আপনাদের সাথে শেয়ার করব। আগে ভিডিওটিতে বলবো না, কারণ আপনাদের যদি আগেই বলে দিই তাহলে আনন্দটাই চলে যাবে। দেখেন বন্ধুর সাথে কি মজা নেই,
আয়ম ইয়ারডপ যাইতেছি গা ময়মনসিং, দেখা হবে হাতির ঝিল, যাবো আমরা ঢাকা উইং। আয়ম রিপন ভিডিও। ও ডিজে वाले बाबू मेरा गाना तो बजाइए। हो हो साल बिली लेবেশ্বর।
বন্ধুর সাথে মজা টজা নিয়ে ড্রাইভার মামা গাড়ি স্টার্ট দিল। ড্রাইভার মামা গাড়ি এমনভাবে চালাইতেছে যেন প্রফেশনাল, এত প্রফেশনাল, কেননা ড্রাইভার মামা এই লাইনে গাড়ি চালা প্রায় পনেরো বছর হয়ে গেছে গা। ড্রাইভার মামার বয়স এই কত হইব যে পনেরো বছর হয়ে গেছে গা। পরে আমি ড্রাইভার মামারে কইলাম যে মামা সাবধানে চালান, যে মামা কইতাছে আপনারা বইয়া থাকুন। পরে আমার বন্ধুরে দেখাইলাম, হ্যাঁ দেখাইতেছে লাইক। একটু পরে দেখতে দেখতে কতক্ষণের মধ্যে আয়া বসি ময়মনসিংহ আউটারে। ময়মনসিংহ এটা হইল কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে। কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছে বোটানিক্যাল গার্ডেন, দেখতেই পারছেন বন্ধুরা এত সুন্দর বোটানিক্যাল গার্ডেনের সামনে এটা একটা কি জানি খাম্বা, এরম সুন্দর খাম্বা এন সবাই বৃষ্টির দিন দেখে আজকে কেউ নাই, সবাই ছবি টবি তুলে। এত সুন্দর রাস্তার ভিতরে গাছগাছালি, মাঝখান দা ফাঁকা রুট, দেখলেই যেন মন জুড়িয়ে যায়। কি জানি ডিপার্টমেন্ট এটা আমি জানি না। পরে একটা অটোরে ফাঁস করে থয়ে গেলাম গা। পরে আবার সামনে আদি মুক্তিযুদ্ধের একটা পতাকা সিস্টেমের তিনটা মূর্তি বানাইল। পরে হারে দেখি যে জামের মধ্যে আটকা গেছি, কেলেগা এন অনেক জাম থাকে আকুয়া মাদ্রাসা কোটার। এই জামের মধ্যে বইয়া থাকতে থাকতে পরে গেল গা মাত্র পনেরো মিনিট। পরে পনেরো মিনিট পরে আবার ময়মনসিংহ সদরে ঢুকলাম। আটটা আটটাই সুইটটাতে মাসকা আজকা কিনুন লাগবো এরকম একটা জিনিস দেখতে পারবেন টুইস্ট। যেদিকেই তাকাই খালি সেরান আর সেরান, সেরানের ভিতরে যাইতে যাইতে এরম রাস্তার ভিতরে এরম যানজট মনে হইতাছে যে আজকে যাইতেই পারতাম না। তারপরে যানজট কাটায় রাস্তার মেন রোড দা ছুটতে দিছি, ফুটপাতের মধ্যে গেলে কেলে গা বাইজা উঠি ওখান আইটা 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 যাই আমগা ফাঁকা রোড দেখাইরা। আমার দেখে কইতাছে কলে কি হরুন ভাই ভিডিও মিডিও বানাই নাকি? পরে আমি কই হ ভাই ভিডিও বানাই, লাইক কমেন্ট করবাইন। পরে তা করে সময় টময় দেখায় আয়া ফুরছি মোবাইলের দোকানও। আসলে আমরা কে লেগে আইসি এনো আমনে করে কইতাছি এখন আইসি মূলত এক্সচেঞ্জ স্টোরের মধ্যে মোবাইল টোবাইল কিনবার লাগিয়া। কি মোবাইল কিনাম বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে হইছে আইফোন বারো। আইফোন বারো কিনে আলবাম আজকে আমনে করে দেখাইতাছি। বন্ধু হাতের মধ্যে মোবাইলটা লইয়া হেরা অনেক শো আপ টো আপ করতেছে, কে লেগা মোবাইল আজকে তো কিনবাম আমি কিনবাম ছয়েক টয়েক দেয়া হেরা পরে মোবাইল টোবাইল কিনা লইয়া হেরা বাড়ি উঠছি দোয়ানতে। বাড়ি হেরা বন্ধু চিনে না, রাস্তা পরে রাস্তা দেখায় দেখায় আমি লইয়া যাইতেছি বন্ধুরে। বন্ধু কইতাছে মোবাইল টোবাইল কিনা মাথা মুথা হ্যাং হইয়া গেছে গা। পরে বন্ধুরে কইলাম যে হ ঠিকই কইছস। পরে আবার বন্ধুর টেনতে আমার শপিং ব্যাগটা দিলাম, দেখাইরা পরে বন্ধুরে কইলাম বন্ধু তুই আমার লগে লগে আমি তল বাজাইতে থাকি। পরে তল বাজাইরা দেখি যে মানছে খালি চাই থাই, বুঝলাম না কিচ্ছু। কথা তালে তালে একটা কথা বুঝলা গেছিলাম গা, আসলে মোবাইলটা আমার না, মোবাইলটা হইছে বন্ধুর। পরে আয়া দেখি যে উম্মা রাইত হয়ে গেছে, রাইত হয়ে দেখে আয়রা তো আমি ডরাইয়া গেছি গা। আইসলাম দিনের দুয়ার, আয়া দেখি যে সন্ধ্যা হয়ে আছে।
আসলে আলোকানন্দ শপিং কমপ্লেক্সের ভিতরে গেলে কিন্তু বোঝা যায় না রাত না দিন। পরে বন্ধুরা কইলাম যে আজ I fuchka টুচকা খাই আইরা পিক আপ মিকআপ লইয়া পরে যাই আমগা গফর গাঁও কে লেখা রাইত মাইত থাউন যাইতো না। পরে বন্ধু কইতাছে তার দিকে ধরতাম, পরে তার দিকে ধইরা টইরা পরে আমি আবার তারে কইছি আমার দিকেও ধরো। পরে আমি এন্দা ডং বং কইরা রিস নিচের দিকে সিঁড়িতে নামতাছি। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।